আট কিলো হলে আপনার পঁয়ত্রিশশো টাকা দাম, দশ কিলো হলে চার হাজার টাকা দাম, মানে ওজনের ওপর ডিপেন্ড।
হ্যাঁ। আচ্ছা।
এবার আপনি যদি পাঁচ কেজি বেচেন তাহলে পাবেন তিন হাজার, পাঁচ হাজার, পাঁচ কিলোর ওজন হলে পারে।
হুম। সঠিক। আচ্ছা আচ্ছা।
এবার আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন, পঁয়তাল্লিশ দিন, পঁয়তাল্লিশ দিনের আপনার দশ থেকে বারো কিলোর ওজন হবেই।
হুম। খুব সুন্দর। আচ্ছা দাদা, এদের খাদ্য ব্যবস্থাপনা সম্পর্কে একটু যদি বলেন।
খাদ্য বলতে আপনার ওই সকালবেলা যেটা খাবারটা দেওয়া হয় আপনার, ওই যে পোলট্রি মুরগি যে ছাঁটটা বলছে না, পোলট্রি মুরগির ছাঁট নিয়ে আসা হয়।
হ্যাঁ। ওকে।
আর আপনার ওই খুদ, যে ধানের যে খুদটা হয়, ওই খুদের খুদের চালের ভাত, আর আপনার ওই পোলট্রির যে ইটা, ওটা একসঙ্গে বয়েল করে আপনার গুঁড়োর সঙ্গে যে ধানের গুঁড়োটা, ওটা সকালবেলায় মাখিয়ে ভিজে খাবার যেটা বলছে, ওটা ভিজে খাবার, ওটা সকালে দেওয়া হয়।
হুম। হুম।
আর বিকেলবেলায় আপনার ওই দশ থেকে বারো কিলো গুঁড়ো আপনার ভুট্টা দেওয়া হয়, আর আপনার ওই পোলট্রির ম্যাশ, আর আপনার ওই যে মিনারেল মিক্সচারটা বলছি আমরা, ওই মিনারেল মিক্সচার পাউডারটা দেওয়া হয়।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা দাদা।